কি অবস্থা দেখো। কি গো বাপি, মায়ের জ্বর জ্বর ভাব লাগছে না?
দাঁড়া দেখি টেম্পারেচারটা।
টেম্পারেচারটা একটু মাপো তো কেমন করছে আসার থেকে।
খুব হাত ব্যথা করছে, গলা শুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, হ্যাঁ না,
আচ্ছা,
প্যারাসিটামল দেবো।
দাঁড়া, টেম্পারেচারটা কত আগে দেখি।
কি অবস্থা, আসার পর থেকে, ডায়ালিসিস নিয়ে আসার পর থেকে শরীরটা খারাপ। বাপি কি করবো গো?
হুম,
এই দাঁড়া, টেনশন করিস না তো।
জ্বর আসলে ওষুধ দিতে হবে, ডাক্তারকে ডাকতে হবে।
ওয়েদার চেঞ্জ।
কি করবি বল, গা তো গরম, এই তো আমার তো দেখেই বলছি গা গরম,
যখন গা পা
হ্যাঁ গো, ভালোই চেক চেক করছে।
এটাই তো বললাম, গা পুরো গরম আছে।
যখন আমি ওই মাছ ভাজা খেতে আমি কি ভালোবাসি, যখন ওটা খেতে পারিনি তখনই বুঝেছি যে আমার শরীর অতিরিক্ত।
কি গো বাপি, ছেড়ে দাও, ছেড়ে দাও বাপি, দিও না।
চুলের গোড়াগুলো ব্যথা।
চুলের গোড়ায় ব্যথা? ওকে, কতটা উইক তুমি।
ভিক্স দিয়ে দিই দাঁড়া।
শেষ হয়েছে, এটা নতুন কিনতে হবে।
কেন আর নেই?
শোন না, ব্রিক্স না, ওই যে সেমন্তিনীদের কি আছে ওটা, টাইগার বাম, ওটা এনে দিবি, ওটা খুব ভালো।
হ্যাঁ মা, টাইগার বাম। দিদি তো বাড়ি নেই।
ওই দিয়ে গেছে, ইয়ে আছে,
না না না, আমি ওদের ঘরে গিয়ে সেদিন দিয়েছিলাম, 3-4 দিন আগে গেছিলাম, কি ভালো, মাথা ছেড়ে গেছিলো।
আমি এক্ষুনি অর্ডার করছি।
না, ওরা থাইল্যান্ড থেকে এনেছে, কিন্তু সে হোক, আমি তো এখানকার
না, ওটা থাইল্যান্ড থেকে আনা। দেখো আমায় দাও।
কত?
কত রে?
100.4 ডিগ্রি ফারেনহাইট।
এবার জ্বর এসছে। হ্যাঁ, দাও ওষুধ দাও, প্যারাসিটামল।
কিন্তু টেম্পারেচার 100 হলেও গা কিন্তু ভালো পুড়ছে।
জ্বরটা আসছে।
জ্বর আসছে অ্যাকচুয়ালি, এখনো ফুটে ওঠেনি।
আমি যখন খেতে বসে,
ঢাকনা কই?
বাপি পায়ে লাগছে।
আচ্ছা জল দাঁড়া, জল নিয়ে আসি।
জল পড়তে দিলে আবার মাথা ধরে যাবে না তো, ভয়ও লাগে যাই করি।
জল পড়ছি না, জল, এই শুধু জলটা দে তো,
না,
খাওয়ার জল দে মা, ওষুধ খাবে।
খাবার জল দে। দাঁড়া দাঁড়া, এই এটা দেবো, ফার্স্ট এড দেবো,
ওটা তো এমনি রেগুলারের।
সেটজিন,
জন্য
প্যারাসিটামল তিনটে দেবো তাই তো?
প্যারাসিটামল 500।
500 আছে,
হ্যাঁ, ওইটাই পাস।
ওটাই 500।
ঠিক 500।
এবার বেলায় 650 খাবো, যদি জ্বর আরও আসে 500 খাবো না।
এখন 500 খাও নাকি?
হুম, দাঁড়া একবারে দিয়ে দিই, দাঁড়া একবারে দিয়ে দিই, তাহলে একবারে খেতে পারবি।
যদি কমে ভালো না।
হ্যাঁ, নইলে জলটা বেশি খাওয়া হয়ে যাবে। মা একটু উঠে বসো। হ্যাঁ মা, বাপি ওগুলো হাতে একটু নাও।
হাঁকাও আমি খেয়ে যাচ্ছি।
না না, একটু উঠে বসুক, উঠে বসুক, গলায় আটকে যাবে এতগুলো ওষুধ তো।
গলা আটকে যাবে।
নাও ধরো।
গোজো গোজো করে চুলগুলো।
হয়েছে, একটু খেয়ে নাও।
আগের বার তোমার মুখে যে তেলটা পড়লো ওই দাগটা উঠলোই না।
ওষুধ আনতে হবে তো না?
মাসের ওষুধ এখনো সব শেষ হয়নি, তবে হয়তো সপ্তাহখানেক চলবে।
এই ওষুধের ডিব্বাটা বেশ ভালো হয়েছিল বল।
খুব হ্যান্ডি,
এখনো হ্যাঁ,
হ্যাঁ
খুব হ্যান্ডি।
ওই মাসের ওষুধের ব্যাগে এখন অনেক ওষুধ আছে।
চারটে দিকে দেওয়া তো।
আছে,
হ্যাঁ, ও তো মায়ের ব্যাগ আছে একটা বড়, এখানে এক সপ্তাহ করে ঢেলে রাখে, তাই এত ভরা।
এখানে তো সপ্তাহের ওষুধ ঢালি, ওখানেও ওষুধ আছে। তবে হ্যাঁ, ওখানে সপ্তাহখানেকের ওষুধ আছে, বেশি নেই আর।
যাই হোক, বাপের চশমা তারা এক্ষুনি মাখিয়েছি।
একটু গালে ক্রিম মাখিয়ে দে তো।
এই বোরোলিন দেখে মুখে ক্রিম লাগিয়ে দিয়েছি, মানে মা লাগিয়েছে, আমি দিয়ে দিয়েছি ক্রিম। কি করছে দেখো।
আমি শুই, একটু মাথায় হাত দিয়ে দাও যদি একটু ঘুম আসে।
তা ওইটা দিয়ে দিচ্ছ না, অরিজিনালটা দাও। এমনি
জানি আমার লেগেছে।
ইচ্ছা করে দেখো যে রাগাচ্ছে মাকে, যাতে মনটা ভালো হয়। ও মা, পুরো চুলটা পাগলের মতো আছে গো মা।
থাক তো, ছাড় তো।
দেখো দেখো কিরম করছে দেখো। বাপি করো না, রাগিও না, রেগে যাবে কিন্তু।
কোথায় রাখছি আমি? কিছু করেছি?
লাগছে ব্যথা।
ফেলে দিল।
সো এখন বাজে 8:20, মানে সন্ধ্যাবেলা 8:20। অ্যান্ড আমার 8:30 থেকে পড়া থাকে, মানে টিউশন থাকে। অ্যান্ড আমি এখন রেডি হয়ে গেছি অ্যান্ড এবার বেরোবো। এমনিও টিউশনটা আমার বাড়ির একদমই পাশে, 2-5 মিনিটেই পৌঁছে যাই। তাই এখন যেহেতু আর 10 মিনিট বাকি, তাই এবার বেরোবো আস্তে আস্তে। সো হ্যাঁ, আর এই আউটফিটটা যেটা আজকে পরেছি, মানে জিন্সটা, শুধু অনলি জিন্সটা, এই যে জিন্সটা, এটা আমি পুজোতে পরেছিলাম, তোমাদের হয়তো মনে আছে, আমি জানি না ভ্লগটা দেখেছো কিনা তোমরা। এই জিন্সটার সাথে একটা ডার্ক ব্লু শার্ট পরেছিলাম, বাট এই টপটা ভেজ প্রিন্টের একটা টপ, এটা নতুন, এটা আমি একদিনও পরিনি। সো এইটা একটা শর্ট কুর্তি, এটা আমার বের করে দিয়েছে, এটা আমার খুব পছন্দ হয়েছে। সো আর আজকে একটা নতুন হেয়ার স্টাইল আমি ট্রাই করেছি, মা করে দিয়েছে, এটা ঢিলা লুজ একটা বিনুনি। সো কেমন লাগছে আমাকে কমেন্ট করে বলবে। টাটা। তো আমি এখন টিউশন থেকে ফিরে দেখছি দীপ ভাই এখানে বসে আলপনা দিচ্ছে, অ্যান্ড এত সুন্দর লাগছিল আমার দেখতে, আমি কি বলবো। অ্যান্ড আমাদের তো কালী পুজো সামনেই আছে। কালী পুজো বলতে আমাদের কালী পুজো হয় না, কালী পুজোর দিন লক্ষ্মী পুজো হয়, মহালক্ষ্মী পুজো, যেটাকে বলে দীপান্বিতা লক্ষ্মী পুজো। সো সেটাতে প্রত্যেকবারই প্রায় দীপ ভাই আলপনা দেয়। অ্যান্ড ও টিউশন পড়াতে গেছিলো, টিউশন পড়ানোর ফেরার সময় এই রঙগুলো কিনে এনেছে। অ্যান্ড হয়ে গেলে পুরোটা আমি তোমাদের শেয়ার করবো, ওকে?
তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর
জানি না মোটেও সুন্দর হচ্ছে কিনা, জানি না, সবে শুরু হয়েছে, শেষ হোক তাহলে বুঝবো।
আমার কাছে তো দুর্ধর্ষ লাগছে, এক্সিলেন্ট লাগছে। আর এই যে ওর রঙের সব সরঞ্জাম, এই যে রঙের সরঞ্জাম, আর ও কিন্তু পুরোটা তুলি দিয়েই করছে। তো তোমরা সবাই কমেন্টস করে জানিও।
না এখন না, আগে পুরোটা হোক তারপরে।
আচ্ছা ঠিক আছে, পুরোটা হয়ে গেলে কমেন্টস করে জানিও কীরকম হয়েছে। ও ঠাকুর ঘরে দিবি না?
আজকে না, ওটা পরে।
ও ঠাকুর ঘরেও দেবে। আজকে এটা ওই মেন দরজার সামনে দিচ্ছে।
হাত পাকাচ্ছি বেসিক্যালি, আজকেরটা হাত পাকাচ্ছি, কারণ আমি তো আর প্রফেশনাল নই।
আচ্ছা আচ্ছা,
এটা করে জাস্ট একটু ট্রাই, এরপরে অ্যাকচুয়ালটা ঠাকুর ঘরেই তো হবে।
তো তোমরা জানিও কীরকম হয়েছে। তো আমার তো ভীষণ ভালো লেগেছে।
এখনো কমপ্লিট হয়নি,
এন্ট্রান্সের মুখে এরকম একটা সুন্দর ডিজাইন।
শেষ হলে বুঝবো আদৌ সুন্দর কিনা।
আমি তোকে সার্টিফিকেট দিয়ে দিয়েছি।
দাঁড়াও আগে মা দিক, মা ঘরে শুয়ে রয়েছে।
ও হ্যাঁ, তো তোমরা সবাই তো জানো মৌসুমি আজকে ডায়ালিসিস নিয়ে আসার পরে খুবই কষ্ট পাচ্ছে,
আজকে বলে নয়, বেশ কিছুদিন ধরে।
বেশ কিছুদিন ধরেই কষ্ট পাচ্ছে আর কি। মানে ঠান্ডাটা প্রচণ্ড পরিমাণে লেগেছে, দুপুরে জ্বরও ছিল, ক্র্যাম্প করছে এবং দুপুরবেলা প্রায় 100-র উপরে জ্বরও ছিল।
প্লাস ক্র্যাম্প ধরছে এত,
তো তোমরা সবাই প্রে করো তাড়াতাড়ি সুস্থ হোক পুজোর আগে, এটাই তোমাদের কাছে কাম্য। তো সঙ্গে থাকো, মাম এটা পুরো কমপ্লিট করুক, তারপরে তোমাদের পুরো দেখাবো।
রাতে ঘরে চলে এসেছি, খাওয়া দাওয়া করে শুতে চলে এসেছি। আর মায়ের অবস্থাটা তো দেখলেই তোমরা, জ্বর আছে গায়ে, ওষুধ তো খাওয়ানো হয়েছে, টেনশনে বেশ আছি। ইন বিটুইন আমি সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম, পড়াতে গেছিলাম, পড়িয়ে এসে আসার সময় মায়ের জন্য একটা ওষুধ নিয়ে এসেছিলাম, মানে প্যারাসিটামলগুলো শেষ হয়ে গেছিলো, তখনই একটা খেয়েছিল, বাট তারপরে পাতায় আর ছিল না খুব বেশি, তো এক পাতা নিয়ে এসে স্টোর করে রাখলাম। তো আর আজকে তো আলপনাটা আমি কমপ্লিট করতে পারিনি, সেটা তোমাদেরকে দেখাবোই কালকে হয়ে গেলে দিনের বেলা, তখন আমি তোমাদের দেখাবো কমপ্লিট করে কীরকম কী লাগছে। আমি যে খুব একটা এগুলো ভালো পারি তা নয়, তবে যেটুকু যা পারি চেষ্টা করেছি ওইটুকুই চেষ্টা করলাম দেওয়ার। বাড়িতে সামনে পুজো, পুজোটা করার খুবই ইচ্ছা আছে এখনও অবধি, তো দেখা যাক কি হয় ফাইনালি। আর তোমাদেরকে চেষ্টা করবো মায়ের আপডেটটা দিতে থাকার, রোজ দিন অল্প হলেও একটু কিছু ভিডিও করে অ্যাটলিস্ট তোমাদেরকে শেয়ার করব। আর তোমরা তো বুঝতেই পারছো একটা জিনিস, যে মায়ের শরীরটা খারাপ, সবাই মাথাটা সবারই খারাপ আছে, টেনশনে আছি। এমনি একটা টেনশন ছিল যে উইকনেস ছিল, কি করে পুজো কি হবে কি হবে না, তার মধ্যে এখন জ্বরটা বেঁধে গেল। এখন আরও বেশি টেনশন যে পুজোটা কি আদৌ হবে, পুজোটা কি দিতে পারবো, আলপনা না হয় দেওয়া শুরু করে দিয়েছি, তারপর যদি পুজোটাই দিতে না পারি মনটা আরও খারাপ হয়ে যাবে। তো এই ইচ্ছা আছে করার, মাকে খুব তাড়াতাড়ি যেন মা সুস্থ হয়ে ওঠে, তোমরা সেটা প্রেয়ার করো। আমরাও চাইছি মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, কারণ মা নিতে পারছে না আর এইভাবে। জ্বর হয়েছে, তার মধ্যে উইকনেস যেটা ছিল তার মধ্যে জ্বর এলো। তোমাদের আগের দিনই বলেছি কী কী সমস্যা হচ্ছে মায়ের শরীরে, তার মধ্যে জ্বর এলো, সেটা আরও বেশি খারাপ।
আলপনা দিয়েছি না, লেগে গেছে। যাই হোক, এই ভিডিওটা বরং এখানেই শেষ করি। তোমরা সবাই প্রে করো যাতে মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।